3 বছর পর বোলপুর শান্তিনিকেতনের ঐতিহ্যবাহী পৌষ মেলা আবার পূর্বপল্লীর মাঠেই শুরু হচ্ছে। আর এই মেলাকে কেন্দ্র করে এ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যেমন অসংখ্য মানুষজন বোলপুরে আসেন, ঠিক তেমনই ভারতবর্ষের বাইরে থেকেও প্রচুর মানুষজন বোলপুরে আসেন। তাই যাত্রীদের সুবিধার্থে পূর্ব রেলওয়ের পক্ষ থেকে একটি বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয়েছে, যে ট্রেন 25শে ডিসেম্বর থেকে 27শে ডিসেম্বর পর্যন্ত নিয়মিত হাওড়া থেকে রামপুরহাট পর্যন্ত যাবে এবং রামপুরহাট থেকে আবার হাওড়ার দিকে ফিরে আসবে। এই ট্রেনেরই সময়সূচি এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি। আরও একবার জানিয়ে রাখি যে 3 বছর পর পূর্বপল্লীর মাঠেই আবার আগের মতোই ঐতিহ্যবাহী পৌষ মেলা শুরু হচ্ছে। আর এই মেলাকে কেন্দ্র করে এ রাজ্যের বিভিন্ন জেলা থেকে যেমন অসংখ্য মানুষজন বোলপুরে যান, তেমনি ভারতবর্ষের বাইরে থেকেও একাধিক মানুষ, প্রচুর মানুষজন তারা বোলপুরে আসেন। সকলের কথা মাথায় রেখে যাত্রীদের সুবিধার্থে মূলত রেলপথে বোলপুরে যাওয়ার সুবিধা বিভিন্ন রাজ্য থেকে, জেলা থেকে, রাজ্যের বিভিন্ন জেলা থেকে মূলত রেলপথে বোলপুরে যাওয়ার একটা সুবিধা থাকে। তাই রেলপথেই রেলের একটা উদ্যোগ নেওয়া হয়েছে যাত্রীদের সুবিধার্থে। পূর্ব রেলওয়ের পক্ষ থেকে হাওড়া থেকে রামপুরহাট এবং রামপুরহাট থেকে হাওড়া 25শে ডিসেম্বর থেকে 27শে ডিসেম্বর পর্যন্ত চলবে স্পেশাল ট্রেন। যে ট্রেন মূলত এই পৌষ মেলাকে কেন্দ্র করেই পূর্ব রেলওয়ের পক্ষ থেকে নামানো হচ্ছে স্পেশাল ট্রেন। এই স্পেশাল ট্রেনের কখন চলবে এবং কি সময়সূচি রয়েছে তা এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। Swapan Chatterjee report, GP news.
বোলপুরে পৌষ মেলা উপলক্ষে যাত্রীদের সুবিধার্থে পূর্ব রেলওয়ে হাওড়া ও রামপুরহাটের মধ্যে একটি স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে, যেটি ভায়া ব্যান্ডেল যাবে। এই স্পেশাল ট্রেনটি আগামী 25শে ডিসেম্বর থেকে 27শে ডিসেম্বর পর্যন্ত চলবে। এই 3 দিন আমরা দেখেছি প্রচুর ভিড় হয় বা মানুষের অনেক দাবি ছিল যে পৌষ মেলাতে তারা বোলপুর যেতে পারছে না। সেই কথা মাথায় রেখে এই 3 দিনই হাওড়া থেকে ট্রেনটি ছাড়বে সকাল 7টা 15-য় এবং রামপুরহাটে গিয়ে পৌঁছবে বেলা 11টায়। আবার রামপুরহাট থেকে ছেড়ে আসবে ঠিক বেলা 3টেয় এবং হাওড়া এসে পৌঁছবে সন্ধ্যে 7টায়। এই ট্রেনটি যাওয়ার সময় বা আসার সময় দুটো ক্ষেত্রে ব্যান্ডেল, বর্ধমান, গুসকরা, বোলপুর প্রান্তিক এবং আহমেদপুর ও সাঁইথিয়া স্টেশনে দাঁড়াবে। যাত্রীদের সুবিধার্থে এই ট্রেনটি সমস্ত কোচ দ্বিতীয় সাধারণ শ্রেণী করা হয়েছে। ধন্যবাদ।